তো বন্ধুরা, কালকে বটে পঁচিশে ডিসেম্বর, আর তোমাদেরকে মনে আছে যে ষোলো বছরের একটা বাচ্চা পাওয়ার মিউজিককে চ্যালেঞ্জ করেছিল যে পঁচিশে ডিসেম্বর একটা কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনে পাওয়ার মিউজিককে হারাবে। তো আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ, মানে কালকে পঁচিশে ডিসেম্বর, কালকে হচ্ছে power music versus Papu music. আমি এটার গভীরে যাওয়ার আগে তোমাদেরকে একটা আমি ইম্পর্টেন্ট নিউজ দিয়ে দিচ্ছি, যারা পুরুলিয়া থেকে দেখছো তাদের এই নিউজটা একটু ভালো করে শুনবে, বুঝলে? কারণ আচ্ছা রকম মানে একটা বিরাট একটা হাওয়া দাদাও ব্যাপারের কথা বটে এটা। তো ব্যাপারটা হচ্ছে যে দু তিন দিন থেকে ঝাড়গ্রাম থেকে একটা বাঘ দেখবে পুরুলিয়া ঢুকে গেছে। তো এটা এখনো পুরুলিয়ার মধ্যে আশা করি আছে, যারকম রিপোর্ট আমি পাইছি। অনেক বন ফরেস্টার বা পুলিশ বাঘ বাঘটাকে রেস্কিউ করার জন্য আছে, বাঘটা শীঘ্রই রেস্কিউ হয়ে যাবে। এটাই ছিল একটা নিউজ। এবার চলো আসি যে কালকে যে বড় সড়ো কম্পিটিশান হবে, তো কম্পিটিশানটার ব্যাপারে। তো কম্পিটিশানটা ইন্টারেস্টিং হয়েছে, তোমাদেরকে আমি আগেও বলেছি যে ষোলো বছরের একটা অপারেটার পাওয়ার মিউজিককে চ্যালেঞ্জ করেছে যে আমি পাওয়ার মিউজিককে হারাবো। ইন্টারেস্টিং বটে, কারণ পাওয়ার মিউজিক একটা আলাদা লেভেলের সেট নাম কামাই আছে, আর পাপু মিউজিকের অতটা নাম নাই, কিন্তু এমন নাই যে পাপু মিউজিক পাওয়ার মিউজিককে টক্কর দিতে পারবে নাই। পাওয়ার মিউজিক dj লোড হতে শুরু করে দিয়েছে। আশা করি আমি যখন ভিডিওটা আপলোড করব সেই সময় পাওয়ার মিউজিক তার কম্পিটিশনের জায়গা বা যেখানে কম্পিটিশন হবে সেখানে রওনা হয়ে গেছে। পাপু মিউজিকও রওনা হয়ে গেছে পাওয়ার মিউজিকের সাথে টক্কর দেওয়ার জন্য। মিউজিক আর পাপু মিউজিকের সঙ্গে থাকবে কিন্তু চ্যালেঞ্জার মিউজিক, আরও অনেক মিউজিক থাকবে। তো চ্যালেঞ্জার মিউজিকও তোমরা অনেকেই শুনেছো আশা করি, অতটা ভাইরাল লয় কিন্তু অনেকেই শুনেছো চ্যালেঞ্জার মিউজিক। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমাদের মেন ফোকাস থাকবে ওইখানে যত সব ইউটিউবার যাবে বা যত অডিয়েন্স যাবে, ডিজে লাভার যাবে, তাদের মেন ফোকাস থাকবে পাওয়ার মিউজিক ভার্সেস পাপু মিউজিকের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনটা দেখার জন্যে। তো এবার আমি তোমাদেরকে বলবো যে পাওয়ার মিউজিক dj কি সেট আপ লিখছে আর পাপু মিউজিক কি সেট আপ লিখছে। তো পাওয়ার মিউজিক লিখছে ভি মিড, ভি মিডের সেট আপ লিখছে পাওয়ার মিউজিক। তার মধ্যে আছে ফোর পিস ব্যাস, মানে চারটা ব্যাস আছে আর ছটা মিড আছে, আর র্যাক এবার যে যেমন লাগাবে। আর এদিকে পাপু মিউজিক, পাপু মিউজিকও কিন্তু সেম ওইটাই লিখছে, ভি মিড লিখছে, চারটা ব্যাস ছটা টপ। মানে তাইলে এবার বুঝতে পারছো যে সমান সমান টক্করের হবে। তো সমান সমান টক্করের যখন হবে তাইলে এবার এক্সপেরিয়েন্স যার কাছে বেশি আছে জন ডিজেওয়ালার কাছে, আর এক্সপেরিয়েন্সে থাকার সঙ্গে সঙ্গে জন স্পিকারের কোয়ালিটি বেশি, মেশিনের ওয়াট বেশি বা ভালো কোয়ালিটির মেশিন ইউজ করে ডিজি ডিজি এই তিনটে জিনিস যার বেনিফিট থাকবে সেই কিন্তু এখানে জিতবে। এমন নাই যে কারণ দুটা সমান সমান হয়েছে, তাহলে সমান সমান হলে যার দিকে বেশি বেনিফিট হবে সেই সেটটাই কিন্তু জিতবে এখানে। তো কালকে হচ্ছে কম্পিটিশানটা, দুটা সেটেই বার হয়ে গেছে। তাদের দুজনকে মুখোমুখি দেখার জন্য কালকে অনেকে অনেকেই উত্তেজিত আছে। আর আমি আজকে তোমাদেরকে আমি জানান দিই যে হ্যাঁ, সবাইকে আগেই মেরি ক্রিসমাস। কালকের এই কম্পিটিশানটা দেখার জন্য আমাদের মেদিনীপুরবাসী অনেক উত্তেজিত হয়ে আছে। পূর্ব মেদিনীপুর ভার্সেস পশ্চিম মেদিনীপুর, এই দুটা সেটের কিন্তু কালকে হবে। তো এমনি কোনো অনেক এমনি কিছু ব্যাপার নাই, অন্য কোনো কম্পিটিশান হতে হতো সবাই এতটা উত্তেজিত হতো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই একটাই কথা যে ষোলো বছরের ছেলেটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমি পাওয়ার মিউজিককে হারাবো, একদম ভিডিও অন ক্যামেরায় বলেছে যে আমি হারাবো। তো ওইটাই দেখা যাক যে ছেলেটার কত এক্সপিরিয়েন্স আছে, না ছেলেটা যে যে ষোলো বছরের ছেলেটা অপারেটিং করবে তার এক্সপিরিয়েন্স বেশি আছে, না পাওয়ার মিউজিকের যে হামেশা অপারেটিং করে আসছে তার এক্সপিরিয়েন্স বেশি আছে, কালকে দেখা যাবে। কারণ দেখো কম্পিটিশানে কোনো বোঝা যাবে না, কারণ হরিদ্বার কাবড় যাত্রায় দেখলে যে কেমন হয়ে গেল, সবাই চল্লিশ বেশ পঞ্চাশ বেশ লাগান দিল, সার্জেনে তিরিশ বেশ, কিন্তু তিরিশ বেশেই কামাল করে দিল। সেরকম যতক্ষণ না মুখামুখি হচ্ছে, যতক্ষণ না পুরো পাবলিক রেসপন্স পাওয়া যাচ্ছে, ততক্ষণ কেউ কাউকে কোনো আর ঘোষণা করতে পারবে না। হ্যাঁ জানিও, আমি অনেকেই জানি যে পাওয়ার মিউজিকের ফ্যান অনেক আছে, সবাই পাওয়ার মিউজিক এখন থেকে হয়তো আমি যে ভিডিওটা আপলোড করবো সেই ভিডিওটা তোমরা কমেন্ট করবে, অনেক কিছু কমেন্ট করবে যে হ্যাঁ PAPU MUSIC কোনোদিনও পারবে নাই। হ্যাঁ আমিও পাওয়ার মিউজিকের ফ্যান বটে, কিন্তু পাপু মিউজিকের আওয়াজ আমি কোনোদিনও শুনি নাই। সবাই বলছে PAPU MUSIC কিন্তু একদম খারাপ বাজে নাই, টক্কর দেওয়ার মতো বাজে। তো দেখি কালকে ভিডিও আপলোড হবে এই সম্বন্ধে, কাল কম্পিটিশান রিলেটেড একটা ভালো ভিডিও আপলোড করবো, তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। কালকের জন্য তোমরা কি বন্ধুরা এক্সাইটেড আছো তো যে কালকে এই মহাযুদ্ধটা পূর্ব মেদিনীপুর ভার্সেস পশ্চিম মেদিনীপুর, এই যে কম্পিটিশান dj compidition, যে কে জিতবে কে না, এক্সপিরিয়েন্সওয়ালা অপারেটার যে অনেক দিন থেকে অপারেটিং করে এসছে, আর এদিকে একটা বাচ্চা ছিল, এই দুজনের মধ্যেও কিন্তু কাল অনেক খেলা দেখাতে হবে এদের দুজনকে, কারণ এদের দুজনের কাছে গোড়া আছে, ইয়ারা যেমন বাজাবে সেরকমভাবে তাদের রেসপন্স পাওয়া যাবে ডিজের। তো ভিডিওটা কেমন লাগলো একটু তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর অনেক দিন থেকে আমাদের এইদিকে নেটের প্রবলেম হয়েছে, মানে দিমাগটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ভিডিও আপলোড করতে পারছি না, আমি শর্ট সুদ্ধা আপলোড করতে পারছি না। তো ঠিক আছে চলো কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হবে, টাটা।